আমি কিভাবে ডেভেলপমেন্ট করব, মেদিনীপুরে ইন্ডাস্ট্রি আছে, তাহলে সেই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট কি করে করতে হয়, আরো ইন্ডাস্ট্রি কি করে আনা যায়। এখানে আইআইটি এবং রেল, এটা একটা খুব বড় একটা ভাগ রয়েছে। তো
দিলীপ ঘোষের গড়ে অগ্নিমিত্রা পালকে প্রার্থী করেছে BJP. স্বাভাবিকভাবে বাড়তি দায়িত্ব অগ্নিমিত্রার ঘাড়ে। BJP র রাজ্য সম্পাদিকা এবং আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালকে দিলীপ ঘোষের জয়ী কেন্দ্র মেদিনীপুরে তৃণমূল প্রার্থী জুন মালিয়ার বিপক্ষ হিসেবে মনোনীত করেছে ভারতীয় জনতা পার্টি। নাম ঘোষণার পর মঙ্গলবার থেকেই জেলায় প্রচার শুরু করেছেন অগ্নিমিত্রা পাল। মঙ্গলবার জেলায় একাধিক কর্মসূচির পর বুধবারও সকাল থেকে তিনি তার কর্মসূচি শুরু করেন।
দিলীপদা যে কাজটা করে গেছেন সেটা তো একটা অসাধারণ কাজই করে গেছেন সংগঠনের দিক থেকে এবং মানুষের জন্য কাজ করা, সাধারণ মানুষের জন্য। যে রিপোর্ট কার্ড উনি কদিন আগেই পেশ করেছেন, শ্বেতপত্র পেশ করেছেন, সুতরাং সেখানে বলাই আছে যে উনি কি কি কাজ করেছেন এই পাঁচ বছরের সাংসদ হিসেবে। আমার কাছে দেখুন বেসিক্যালি হচ্ছে যে আমি ডেভেলপমেন্টাল পলিটিক্স করতে ভালোবাসি। আমি কোনো ব্যক্তিগত আক্রমণ, কোনো রকম মানে বিরোধী যারা রয়েছে, কিন্তু বেসিক্যালি আমার জোর যেটা থাকবে সেটা হচ্ছে যে মেদিনীপুরের আমি কিভাবে ডেভেলপমেন্ট করব। মেদিনীপুরে ইন্ডাস্ট্রি আছে, তাহলে সেই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট কি করে করতে হয়, আরো ইন্ডাস্ট্রি কি করে আনা যায়। এখানে আইআইটি এবং রেল, এটা একটা খুব বড় একটা ভাগ রয়েছে, তো সেই বিষয়গুলো রয়েছে। আমাদের স্কেডিউল শিডিউলড ট্রাইব আর শিডিউলড কাস্ট, এইটা একটা বিরাট বড় কমিউনিটি রয়েছে, তাদের ডেভেলপমেন্ট কি করে করা যায়, তাদেরকে উঠিয়ে নিয়ে আসা যায় কি করে। মহিলা হয়ে মহিলাদের জন্য কাজ করতে চাই, মহিলাদের সুরক্ষা নিয়ে কাজ করতে চাই, মহিলাদের সশক্তিকরণ নিয়ে কাজ করতে চাই। আমি চাই মেদিনীপুরের মানুষ, আমার আমার ভাইরা, বোনেরা, যুব সমাজ, তারা কাজ পাক, মাথা উঁচু করে তারা জীবনযাপন করুক। এবং
মঙ্গলবার রাত্রে জেলায় রাত্রি যাপনের পর বুধবার সকাল থেকে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে কার্যকর্তাদের সঙ্গে বৈঠক সহ একাধিক কর্মসূচিতে আসেন অগ্নিমিত্রা পাল। এদিন নারায়ণগড়ের বেলদাতে একটি গেস্ট হাউসে তিনি জেলার কার্যকর্তা মোর্চা নেতৃত্বদের নিয়ে বৈঠক সারেন। বিকালেও প্রচার কর্মসূচি চালান তিনি। প্রসঙ্গত, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী দিলীপ ঘোষের গড়ে প্রার্থী হয়েছেন অগ্নিমিত্রা। মানুষের নানা উন্নয়ন করাই তার একমাত্র লক্ষ্য বলে জানিয়েছেন তিনি। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী জুন মালিয়ার বিপক্ষ হিসেবে ভোটে লড়ছেন তিনি। স্বাভাবিকভাবে বাড়তি চ্যালেঞ্জ অগ্নিমিত্রার কাছে। তবে নির্বাচনে কি হয় তা এখন দেখার।
ইতিমধ্যে প্রচারে জোর দিচ্ছেন প্রার্থী সহ নেতৃত্বরা। তবে নির্বাচনে কি হয় তাই এখন দেখার। ইতিমধ্যে প্রচারে জোর দিচ্ছেন প্রার্থী সহ নেতৃত্বরা। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local eighteen Bangla.